Hello dear friends and family, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো নির্মলেন্দু গুণের লিপিস্টিক। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। টাকা কি গাছের গুড়া নাকি গাঙ্গের জলে ভাইসে আইছে? এই খানকি মাগের ঝি, একটা টাকায় কামাই করতে গিয়ে আমার গোয়া দিয়া দম আহে আর যায়, আর তুই পাঁচ টাকা দিয়ে ঠোঁট পালিশ কিনছিস কারে বলেতে? কে আমি কি তোরে চুমা খাই না? এই তালুকদারের বেড়ি, বাপের জন্য পাঁচ টাকার নোট দেখছিস? যা অহন রিক্সা লইয়া বাইরা, আমি আর রিক্সা বাইতে পারুম না। হ। বউটা ভীষণ ঘাবড়ে যায়। কিং কর্তব্য বিমূঢ় হয়ে সে এগোয় রিক্সার দিকে। জামু তো আমার রিক্সা চালানি শিখাইয়া দাও। রিক্সাওয়ালা বউয়ের দিকে আচমকা তাকায়। তার চোখ আটকে যায় বউয়ের পালিশ করা ঠোঁটে। বুকের মধ্যে হঠাৎ করে ঝলক দিয়ে ওঠে রক্ত। একটু আগেই যাকে তালাক দেবে ভেবেছিল, আয় তোর রিক্সা চালানি শিখাই, এই বলে সে তার বউটাকে চুলের মুঠো ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টেনে নিয়ে যায় আপন গুহার দিকে। ঘণ্টাখানেক ধরে বউকে সে রিক্সা চালানি শেখায়। বউ বলে, কি অহন রাগ পড়েছে? রিক্সাওয়ালা বউয়ের দিকে তাকায়। চেনা বউটাকে ভীষণ অচেনা মনে হয়। ভাবে, আহা, পাঁচ টাকার লিপস্টিকেই অত। বড়লোকদের মতো সে যদি বড়লোকদের মতো যদি সে বউটার পিছনে আরো কিছু টাকা ইনভেস্ট করতে পারত। রমনা পার্কের হাওয়া খাওয়াবে বলে সে তখন বউটাকে প্যাসেঞ্জার বানিয়ে নিয়ে ছুটে যায় রমনা পার্কের দিকে।